রাত দশটার দিকে মেহেদি অনুষ্ঠান শুরু হলো। মেহেদি অনুষ্ঠানের জন্য আলাদাভাবে আরও স্টেজ তৈরি করিয়েছে, যাতে ব্রাইড ফটো সেশন করতে পারে। স্টেজ কিছুটা ল্যাভেন্ডার কালার আর সবুজ কালারের মিশ্রণে। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে কোশন। ব্রাইডের বসার জন্য ডিজাইনিং সোফা আনানো হয়েছে। ডিএসএলআর ম্যান ব্রাইডের বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলছে। কিছুক্ষণ পর গ্রুপ ফটো তোলার জন্য ভাই বোন সবাইকে আসার জন্য বলল ডিএসএলআর ডিএসএলআরের ম্যান। আরশ ছাদে থাক আরশ ছাদে খাবার চেক করতে এসেছিল সব কিছু ঠিক আছে কিনা, কিন্তু মাঝপথে ডিএসএলআর ম্যান আরশকে ডাক দিল। আরশ যেতেই থাকে ইসরাতের পায়ের কাছে বসিয়ে দিল। আরশ বিরক্ত হয়ে বলল,
আমার অবস্থা দেখছেন? ঘামে চপচপা, তার মধ্যে ট্রাউজার আর শার্ট পরে আছে। এসব ছবিতে অ্যালবাম করা হবে। আমি এই অবস্থায় ছবি তুলব? কাপড় চেঞ্জ করে এসে ছবি তুলছে।
ভাইয়া, আপনাকে এইভাবেই হ্যান্ডসাম লাগছে। কাপড় চেঞ্জ করতে হবে না, মুখে যদি একটু হাসি আনেন তাহলেই হবে, পুরো নায়কের মতো লাগবে।
আরশ ইসরাতের ডান পায়ের কাছে বসল। ইসরাত কিছুটা উঁচু কোষণের উপরে বসা। মোমো আর সাদিয়া তার পাশে বসে হেসে তার দিকে তাকিয়ে আছে। ইরহাম আর সৌরভী সবার সামনে শোয়ার মতো করে বসে আছে।
ভাইয়া, পোজ নিয়ে বসে ব্রাইডের বা পাশে যে আপু বসেছেন তার দিকে তাকান। আর আপু, আপনি ভাইয়ার দিকে তাকিয়ে হালকা করে একটু হাসুন।
নুসরাত দাঁত কিরমির করে উঠল। একে তার সাথে বসিয়ে দিতে হলো, তার তো এর মুখ দেখলেই রাগ আসে, হাসি আসবে কোথা থেকে? জোর করে মুখ টেনে হাসি বের করে আরশের দিকে তাকালো। আরশ নুসরাতের দিকে তাকালো। চোখাচোখি হতেই নুসরাত চোখ সরিয়ে নিল। তখনই ডিএসএলআর ম্যান ছবি তুলল। ডিএসএলআর ম্যান চিৎকার করে বলল,
পারফেক্ট ছবি এসেছে।
আরও কিছু গ্রুপ পিক তোলা হলো। ডিএসএলআর ম্যান বলল,
আপুরা সবাই চলে আসুন, আর ভাইয়া আপনি থাকুন, আর ওই আপু থাকুন।
নুসরাত ইরহামের হাত চেপে ধরল। ডিএসএলআর ম্যান বলল,
আপু, এই ভাইয়াকে ছেড়ে দিন, আপনি আর ওই ভাইয়া থাকুন। ব্রাইডের সাথে আপনাদের কিছু আলাদা পিক তুলে দেই। ব্রাইড মাঝখানে যান, আর আপু আপনি ব্রাইডের পাশের সামনে আসুন, আর ভাইয়া আপনিও আসুন। দুজনে দুজনের ক্লোজ হন।
নুসরাত কিছুটা আরশের দিকে সরে বসল। মুখের অবস্থা থমথমে, মনে হচ্ছে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে ডিএসএলআর ম্যানকে।
ভাইয়া ক্লোজ হন আর একটু।
আরশ একটু নুসরাতের কাছে আসলো। ডিএসএলআর ম্যানের ডিএসএলআরের মনে হলো মনে হয় হলো না এতে সে এগিয়ে এসে দুজনকে একসাথে লাগিয়ে বসিয়ে দিয়ে গেল।
আপু, আরেকটু ক্লোজ হন, হলে ছবি ভালো আসবে।
নুসরাতের রাগের মাথায় যা মুখে আসলো বলে দিল।
এক কাজ করি ভাইয়া, কোলে উঠে বসে যাই, তাহলে আরো ভালো ফটো আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, করুন।
নুসরাত হা করে তাকিয়ে থাকলো ডিএসএলআর ম্যানের দিকে। কি বলে শালা! যখন ডিএসএলআর বুঝলো ভুল কিছু বলেছে তখন বলল,
আপু হাসুন তো হাসুন, অনেক সুন্দর ছবি আসছে আপনারা আর ভাইয়ার।
ব্রাইডের ছবি আম্মার সাথে তুলে দাও।
দাদি, আপনি গিয়ে ওখানে বসুন ব্রাইডের পাশে। আর ভাইয়া, আপনিও নিচে থেকে উঠে ব্রাইডের পাশে বসুন। আরে আপু, আপনি যাচ্ছেন কোথায়? আপনি ভাইয়ের পাশে কাছে বসুন আর পা সামনের দিকে বের করে বসুন যাতে জুতো দেখা যায়।
নুসরাত সামনে দাঁত বের করে পেতনিদের মতো করে হাসল। ডিএসএলআর ম্যান বলল, মেহেরুন্নেসাকে কোলে নিয়ে কোলে করে নিয়ে আসলেন সোহেদ। নুসরাত তীক্ষ্ণ চোখে তাকালো ডিএসএলআরের দিকে। আরশের পায়ের কাছে বসে পা সামনের দিকে দিল নুসরাত। আরশ নুসরাতের চুল ধরে টান মারল। নুসরাত পিছনে ফিরে আরশের দিকে তাকাতেই ডিএসএলআর ঠাস করে ছবি তুলে নিল। জুম করে আরশ আর নুসরাতকে বের করে ছবি তুলল ডিএসএলআর ম্যান। ছবিটা কিছুটা দেখতে এরকম আসছে, নুসরাত আরশের দিকে তাকিয়ে আর আরশ তার দিকে তাকিয়ে দৃষ্টি বিনিময় করছে। আরশের ঠোঁটে হালকা হাসি আর নুসরাত মুখ কালো করে তার দিকে তাকিয়ে আছে।